আপনারা এখানে যারা
না না, এটা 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 না, না, মাইক ব্যবহার করা যাবে না।
ভোটের দিন অটো পাঠায় না, সিএনজি পাঠায় না, রিক্সা পাঠায় না, এগুলো একরকমের ঘুষ। আপনারা প্রত্যেকজন হাসনাত হয়ে যেতে হবে। আমি যেভাবে মানুষের কাছে যাচ্ছি, মানুষকে অনুরোধ করছি, প্রয়োজনে হাতে পায়ে ধরা লাগলে হাতে পায়ে ধরে, আমরা টাকা চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা করা অনেক সম্মানের না? প্রয়োজনে হাতে ধরবো, পায়ে ধরবো, ধরে আমরা ভিক্ষা চাইবো। এবং শুধুমাত্র আমার দাওয়াত কি শুধুমাত্র তাদের জন্য, যারা শাপলাকলির পক্ষে তাদেরকে দাওয়াত দিব, নাকি যারা শাপলাকলির বিপক্ষে তাদেরকেও দাওয়াত দিব? আপনারা নিশ্চিত করবেন নির্বাচনী আচরণ বিধি মেনে আনুষ্ঠানিকভাবে আমরা শাপলাকলির পক্ষে 21 তারিখ থেকে প্রচারণা করব। কয় তারিখ থেকে? কোন মার্কা? কোন মার্কা? আনুষ্ঠানিকভাবে 21 তারিখ থেকে প্রচারণা শুরু করবো নির্বাচনী আচরণ বিধি মেনে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকজন রাতে ঘুমানোর আগে, আপনারা প্রত্যেকজন রাতে ঘুমানোর আগে আপনারা দেখবেন 10 জন হয়েছে কিনা, পারবেন কিনা? এই কথাটা আপনারা দিচ্ছেন আমারে, দিচ্ছেন তো? মিশা কথা বলে কিন্তু খবর আছে, মিশা কথা বলে কিন্তু গুনাহ হয়, আবার নিজের মধ্যে একটা অশান্তি কাজ করে। আর যদি কম পারতাম না তাহলে কইলেন পারতাম না। 10 জন করে পারবেন নি? হুদা কইতে হইব, সালামটা পৌঁছাই দিতে হইব। পারবেন নিও? পারবেন নিও? এরপরে আইয়েন আবার ভোটের দিন অটো পাঠায় না, সিএনজি পাঠায় না, রিক্সা পাঠায় না, এগুলো একরকমের ঘুষ। এগুলো কি ঘুষ? এখন আপনি নিজে খাইবেন ঘুষ আর নেতা হইব পবিত্র, এটা কি কোনোভাবে ভালো আচরণ হইতে পারে? এটা তো একটা মুনাফিকি আচরণ। আম গাছে কি কোনো সময় জাম ধরে? কাঁঠাল গাছে তরমুজ ধরে? আর আপনি শুরুই করছেন ঘুষ দিয়া, যে কাজ শুরুই করবেন ঘুষ দিয়া, নিজে ঘুষ খাইয়া, ওই কাজে কোনো বরকত থাকবে? আপনি ভোটের আগে ঘুষ খাইবেন আর ভোটের পরে নেতা রাস্তার ইট খাইব, তো সমান সমান। তো আমরা ঘুষও খাবো না, আবার দুর্নীতি করতেও দিব না। আমরা নিজের ভোট সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মতো করে আমরা হচ্ছে গিয়ে আমরা নিজের ভোট দিয়ে চলে আসবো। আমরা কি অটো রিক্সা এগুলোর অপেক্ষা করব? অনেকে আছে ভোট কেন্দ্রের আশেপাশে ঘোরাঘুরি করে, একবার এই বুথে একবার ওই বুথে। কালকে আমার একজন কইতেছে সবারটা নিব কিন্তু ভোট দিব আবার নিজের মতো করে। এটা দেওয়া যাবে? কোনো টাকা পয়সা নেওয়া যাবে? এটাও এক ধরনের মুনাফিকি হবে, এটাও এক ধরনের দুর্নীতি। আপনি যদি একবার সুযোগ পেয়ে দুর্নীতি করেন তাহলে আপনি কেন প্রত্যাশা করেন আরেকজন দুর্নীতি মুক্ত থাকবে? তো আমরা দুর্নীতি ভোট যাকে ইচ্ছা দিব, কিন্তু আমরা কারো কাছ থেকে কখনো টাকা পয়সা নিব না। নিব? নিব? আজকে।